হঠাৎ করে মাথায় কি আসলো যে আমি নির্মাতা হব বা পরিচালক হব, বা এটার প্ল্যানটা কত বছরের?
এটা খুব একটা যে প্রি প্ল্যান্ড তা নয়। যেহেতু গল্পটা আমার, চিত্রনাট্য আমি করেছি, এবং পরে দেখা গেল যে শরতের জবাতে প্রধান আসলে পাঁচটা ক্যারেক্টার, পাঁচটা ক্যারেক্টারই খুব ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটা আমি করেছি জবা। তো সব কিছু মিলিয়ে মনে হলো যে যেহেতু আমার গ্রিপে আছে, ট্রাই করি। যদিও আমার একটা খুব স্ট্রং টিম ছিল প্রি প্রোডাকশনে, শুটিংয়ের সময় এবং পোস্ট প্রোডাকশনে। আমার উপদেষ্টা পরিচালক ছিল, বা যারা আমার কালার করেছে, গ্রেডিং করেছে, সাউন্ড এফেক্ট, সাউন্ড ডিজাইন, সব মিলিয়েই শরতের জবা। আমি সবসময় বলি এটা একটা টিম ওয়ার্ক, শুধু যে আমি একা করেছি তা না, আমি একা পারতাম না।